সফরনামা পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ ইংরাজি, রোজ মঙ্গলবার। আলহামদুলিল্লাহ, আজকের দিনটি ছিল স্মৃতিতে রাখার মতো এক ভ্রমণময় দিন।
ভরে না তো আমার, ভরে না তো মন,
কুষ্টিয়ার শান্ত সকালেই সফরের সূচনা হলো।
মনে হয় তোমায় ভালো বাসি মুর্শিদ জনম জনম,
সকালবেলার যাত্রা। সকাল নয়টা তেতাল্লিশ মিনিটে কুষ্টিয়া সদর মোহাম্মদ তরিবাইয়ের বাসায় নাস্তা করে সফরের প্রথম পদক্ষেপ।
মনে হয় তোমায় ভালো বাসি মুর্শিদ জনম জনম।
আতিথেয়তার উষ্ণতায় সফরের সূচনা যেন বরকতময় হয়ে উঠল। মাত্র দশ মিনিট পর সকাল নয়টা তিপ্পান্ন মিনিটে পৌঁছালেন আরোয়াপাড়া কুষ্টিয়া সদরে মোহাম্মদ আমিনুল ভাইয়ের বাসায়।
যত ভালোবাসি তোমায় ভরে না তো মন আমার, ভরে না তো মন,
কিছুক্ষণ আন্তরিক আলাপ আলোচনা শেষে আবার যাত্রা শুরু হলো বেলা দশটা আট মিনিটে।
ভালো বাসি রে মুর্শিদ জনম জনম, মনে তোমায় ভালো বাসি রে মুর্শিদ জনম জনম।
স্মরণীয় জিয়ারত। বেলা দশটা তিরিশ মিনিটে সফরের দল উপস্থিত হল সেউরিয়া কুমারখালী থানাধীন মরহুম মোহাম্মদ সিরাজ সাহেবের কবর স্থানে।
যত ভালোবাসি
কবরের পাশে দাঁড়িয়ে মনে হলো যেন জীবিত মানুষের সাথে কথা হচ্ছে। হৃদয় ভিজে গেল আবেগে। পরে তার ঘরে গিয়ে কমিটির সাথে পরবর্তী মাহফিলের পরিকল্পনা নিয়ে আলোচনা হলো।
আমার ভরে না তো মন, গাছেরই গান শিকড়
যাত্রা শুরু হলো বেলা দশটা চুয়ান্ন মিনিটে।
আমারই
আতিথেয়তার পালা।
সারা জীবন
বেলা এগারোটা বাইশ মিনিটে পৌঁছালো হলো পৌঁছালেন হরিপুর কুষ্টিয়া সদর মোহাম্মদ শাহজাহান ভাইয়ের বাড়ি।
শূন্য ভূমি, গাছের গান
কিছু সময় মত বিনিময়ের পর বেলা এগারোটা সাঁইত্রিশ মিনিটে আবার যাত্রা।
তুমি ছাড়া জীবন আমার
এরপর সকাল এগারোটা সাতচল্লিশ মিনিটে মঙ্গলবাড়িয়া কারি মোহাম্মদ সাখাওয়াত ভাইয়ের বাসায় উষ্ণ আলাপ শেষে এগারোটা আটান্ন মিনিটে রওনা করেন।
মরুভূমি, মনে হয় তোমায় মনে হয় তোমায় ভালো বাসি রে মুর্শিদ জনম জনম।
বিশেষ নামকরণ। দুপুর বারোটা তিন মিনিটে পৌঁছানো হলো কমলাপুর কুষ্টিয়া সদর মোহাম্মদ তুজা ভাইয়ের বাসায়। সফরের এই মুহূর্তে তুজা ভাইয়ের নাতনির নাম রাখা হলো জুকাইয়া। একটি দোয়া ভরা নামকরণ যা সফরকে আরো অর্থবহ করে তুলল।
তোমারে দিয়া দেহে মন নাই,
এরপর দুপুর বারোটা বিশ মিনিটে যাত্রা শুরু হলো। কিছুক্ষণ পর দুপুর বারোটা একুশ মিনিটে পৌঁছালেন দাদাপুর মরহুম আব্দুল হামিদ সাহেবের বাসায়। তাদের সাথে আন্তরিক মত বিনিময় শেষে দুপুর বারোটা আটান্ন মিনিটে পুনরায় যাত্রা শুরু।
বাসি রে মুর্শিদ জন
উদ্বোধনের আনন্দ।
মনে
দুপুর একটা তিন মিনিটে সফর পৌঁছালো ত্রিমোহনী সড়ক বারোখাদা মোহাম্মদ নাজমুল ভাইয়ের নতুন বাসায়। উদ্বোধনের এই মুহূর্ত যেন উৎসবের আবহ তৈরি করল। ঘর ঘুরে দেখে খুবই খুশি হলেন। বাসাটি সত্যিই স্বপ্নময় নির্মাণ। এটা
মনে
আঠাশ মিনিট একটা আঠাশ মিনিটে সেখান থেকে যাত্রা শুরু করেন।
জনম জনম মনে হয় তোমায় ভালো বাসি রে মুর্শিদ জনম জনম। যত ভালোবাসি তোমায় ভরে না তো মন আমার, ভরে না তো মন। যত ভালোবাসি তোমায় ভরে না তো মন আমার, ভরে না তো মন। মনে হয় তোমায় ভালো বাসি রে মুর্শিদ জনম জনম। মনে হয় তোমায় ভালো বাসি রে মুর্শিদ জনম জনম। যত ভালোবাসি তোমায় ভরে না তো মন আমার, ভরে না তো মন। মনে হয় তোমায় ভালো বাসি রে মুর্শিদ জনম জনম। মনে হয় তোমায় ভালো বাসি রে মুর্শিদ জনম জনম। যত ভালোবাসি তোমায় ভরে না তো মন আমার, ভরে না তো মন। গাছেরই প্রাণ শিকড় যেমন আমারই প্রাণ তুমি, তুমি ছাড়া জীবন আমার শূন্য মরুভূমি। গাছেরই প্রাণ শিকড় যেমন আমারই প্রাণ তুমি, তুমি ছাড়া জীবন আমার শূন্য মরুভূমি। মনে হয় তোমায় ভালো বাসি রে মুর্শিদ জনম জনম। মনে হয় তোমায় ভালো বাসি রে মুর্শিদ জনম জনম। যত ভালোবাসি তোমায় ভরে না তো মন আমার, ভরে না তো মন। কাষ্ঠ পুড়লে যেমন থাকে পুইরা শুধু ছাই, এই মন তো মারে দিয়া দেহে মন নাই। কাষ্ঠ পুড়লে যেমন থাকে পুইরা শুধু ছাই, এই মন তো মারে দিয়া দেহে মন নাই। মনে হয় তোমায় ভালো বাসি রে মুর্শিদ জনম জনম। মনে হয় তোমায় ভালো বাসি রে মুর্শিদ জনম জনম। যত ভালোবাসি তোমায়
প্রকৃতির ছোঁয়া। দুপুর একটা চল্লিশ মিনিটে পৌঁছালেন জগতী মরহুম মতিয়ার সাহেবের বাড়ি। প্রকৃতির মতো সুন্দর সেই বাড়ি ঘুরে মনে হলো যেন এক বাগানে প্রবেশ করছি। সেখানে জোহরের নামাজ আদায় হলো, দুপুরে খাওয়া হলো, আর মত বিনিময় কাটলো এক প্রশান্ত সময়। বিকাল তিনটা বারো মিনিটে আবার যাত্রা শুরু হলো।
যত ভালোবাসি তোমায় ভরে না তো মন আমার, ভরে না তো মন।
অকুলে ভাসায় না গো মোরে প্রাণবন্ধু রে, জনম দুঃখী কইর না গো মোরে। অকুলে ভাসায় না গো মোরে দয়াল মুর্শিদ রে, জনম দুঃখী কইর না গো মোরে। ও মুর্শিদ রে, আমি মইরা গেলে পরে বলি তোমায় বিনয় করে, ভিন্ন লোকে নাচই যেন মোরে। ও মুর্শিদ রে, আমি মইরা গেলে পরে বলি তোমায় বিনয় করে, ভিন্ন লোকে নাচই যেন মোরে। তুমি
দীর্ঘ সফর ও রিসিপশন। বিকাল পাঁচটা পঞ্চাশ মিনিটে সফর পৌঁছালো ঈশ্বরদী। সেখানে মোহাম্মদ উসমান গনি ভাই বিশেষ আন্তরিকতার সাথে বাইপাস রোড ধরে বনপাড়া পর্যন্ত রিসিপশন করলেন, কারণ মূল রাস্তার অবস্থা ছিল খুবই খারাপ। দিনের শেষ গন্তব্য। অবশেষে রাত সাতটা ত্রিশ মিনিটে কাঙ্ক্ষিত যমুনা সেতুর বাসায় পৌঁছালেন। সেখানে রাতের খাওয়া খানা খাওয়া হলো, সফরে ক্লান্তি দূর হলো আর শান্তিপূর্ণ রাত্রি যাপন হলো। অনুভূতি: এই দিনের সফর শুধু ভ্রমণ ছিল না, বরং আত্মার প্রশান্তি, ভ্রাতৃত্বের বন্ধন আর স্মৃতির মুহূর্তের এক অনন্য সফরনামা। প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি আত্মীয়তা আর প্রতিটি আলাপ চারিতা যেন হৃদয়ে চিরস্থায়ী দাগ কেটে গেল। আল্লাহ হাফেজ।
ও মুর্শিদ রে।